আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বরাবরের মতো নতুন একটা ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুপাত অধ্যায় থেকে অর্থাৎ দুই দশমিক এক থেকে একটা অঙ্ক করব। যেহেতু দ্বিতীয় দশমিক পরীক্ষা অন the way, কিছুদিনের মধ্যে কিছু কোনো কোনো স্কুলে দ্বিতীয় দশমিক অথবা অর্ধবার্ষিক পরীক্ষা হয়ে গেছে, অনেকগুলো স্কুলে হয়ে যাওয়ার কথা। তো দ্বিতীয় দশমিক পরীক্ষাটা অনেকগুলো স্কুলে নেবে বা দ্বিতীয় টিটি আমরা যে পরীক্ষা বলি না, সিটি পরীক্ষা যে পরীক্ষা বলি না কেন, এই পরীক্ষাতে এই অধ্যায়টা মোস্ট ইম্পর্টেন্ট থাকবেই। আর এই অধ্যায়টা শুধু যে ক্লাস সিক্সে এরকম না, প্রত্যেকটা ক্লাসেই থাকে অনুপাত, হ্যাঁ, অনুপাত সমানুপাত। তো এই অধ্যায় থেকে আজকে আমরা একটা অঙ্ক করব, যদি ভালো করে বুঝি সবগুলো অঙ্ক আমরা পারবো। চলো কথা না বাড়িয়ে হোয়াইট বোর্ডে যাই অঙ্কটা করা শুরু করি। বলতেছি কি, প্রথম প্রশ্নটা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ফাইভ is to three, পনেরো is to three. একটু বিষয়টা খেয়াল করি, পনেরো is to three এই কথার মানেটা কি? এই কথার মানে হচ্ছে আমরা নর্মালি এইভাবে লিখি না, পনেরো ভাগ তিন, এই ভাগ যেই কথা এই ইস্টুটা লেখা কিন্তু একই কথা, is to যে কথা ভাগ একই কথা, আমরা যেটাকে বলি is to বাংলায় বলি অনুপাত, একই কথা কিন্তু। হ্যাঁ, ভাগ যে কথা এইভাবে ইস্টুটাকে আমরা এক এক লাইনে লেখার জন্য is to হিসেবে বা অনুপাত হিসেবে প্রকাশ করি। তাহলে এই কথা দ্বারা কি বোঝাচ্ছে, পিতার বয়স হচ্ছে পনেরো, পুত্রের বয়স হবে তিন। অর্থাৎ পিতার বয়স যদি পনেরো বছর হয় পুত্রের বয়স হবে তিন বছর। পিতার বয়স যদি হয় তিরিশ বছর তাহলে পুত্রের বয়স হবে ছয় বছর। অর্থাৎ এইখানে পনেরো এখানে তিন, অর্থাৎ পনেরো বছর বা তিন বছর। পরে কি বলতেছে, এবং পিতা ও মাতার বয়সের অনুপাত ফাইভ is to four. তাহলে পিতার বয়স যদি হয় পাঁচ বছর, মাতার বয়স হবে চার বছর। এবার দেখো আমাদের পরবর্তী পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে বাহাত্তর বছর। তাহলে পিতা এবং পুত্রের যোগ করে একসাথে সমষ্টি হচ্ছে বাহাত্তর বছর। এইবার চলো আমরা প্রশ্নে ঢুকি। প্রশ্ন বলতেছে উদ্দীপকে অনুপাতগুলো মিশ্র অনুপাত কত, উদ্দীপকে অনুপাতগুলোর মিশ্র অনুপাত কত। তাহলে এই দেখো পনেরো is to three এটা একটা অনুপাত, পনেরো is to three এটা একটা অনুপাত, আরেকটা অনুপাত কি ফাইভ is to four. তাহলে এই ফাইভ is to four এখানে দুইটা অনুপাত আছে, এই দুটো অনুপাতের মধ্যে আমাদের বলছে মিশ্র অনুপাতটা কত সেটা আমাদেরকে বের করতে বলছে। তাহলে এই জন্য লিখছি কি দেখো অনুপাত দুটি হলো, তাহলে পনেরো is to three five is to four. তাহলে এই অনুপাতের প্রথম সংখ্যা হচ্ছে পনেরো, এই অনুপাতের প্রথম সংখ্যা হচ্ছে পাঁচ, এই অনুপাতের দ্বিতীয় সংখ্যা হচ্ছে তিন, এই অনুপাতের দ্বিতীয় সংখ্যা হচ্ছে চার। তাহলে প্রথম দিয়ে প্রথমকে গুণন, দ্বিতীয় দিয়ে দ্বিতীয়টাকে আমরা গুণ করে দেব। তাহলে প্রথমটাকে লিখবো কি, প্রথমটা লিখছি পূর্ব, পরেরটাকে লিখছি আমরা উত্তর। সেই জন্য লিখছি কি দেখো পূর্ব রাশিগুলোর গুণফল, অর্থাৎ প্রথম যেগুলা সেগুলার হচ্ছে গুণফল। তাহলে পনেরো এখানে, এখান থেকে পনেরো, তাহলে পনেরো গুণন পাঁচ, এই দুটোটা আমরা যদি গুণ করি তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর। এরপরে দেখো তিন আছে এখানে, এখানে আছে চার, তাহলে এটা লিখছি কি উত্তর রাশিগুলোর গুণফল, তাহলে এখানে আছে তিন, এই তিন, এখানে আছে চার, এই হচ্ছে চার, তাহলে তিন চারে হচ্ছে বারো। আমাদের কাজ শেষ। এবার আমাদের বলছি কি যে ক নম্বর প্রশ্ন উদ্দীপকগুলো মিশ্র অনুপাত, মিশ্র মানে এই দুইটারে আমরা খালি is to দিয়ে দিয়ে দেবো। তাহলে প্রথমটা পাইছে কত পঁচাত্তর, দ্বিতীয়টা পাইছি আমরা বারো, তাহলে এখানে লিখে দেবো পঁচাত্তর is to বারো। এটাই আমাদের কয়েক আনসার। এটা আমাদের মিশ্র অনুপাত বের করতে হবে, দুটো মিলাইয়া কত হয় সেটা আমাদেরকে বের করতে বলছে। আশা করি ক নম্বর অঙ্কটা খুব ইজি পারবো। এবার আসে খ নম্বর অঙ্কতে আসে। খ নম্বর অঙ্ক আমাদের বলতেছে পুত্রের বয়স কত। এরকম অঙ্ক কিন্তু প্রচুর আসে, পুত্রের বয়স কত, পিতার বয়স কত, মাতার বয়স কত, হ্যাঁ এরকম অঙ্কগুলো আসবে। তাহলে এখানে আমাদের প্রশ্ন বলছে পুত্রের বয়স কত। তাহলে দেখো পুত্রের বয়স এখানে যদি বলে পিতা ও পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে পনেরো is to three, তাহলে এটা আমাদের দেওয়া আছে, এই জন্য লিখছি কি পিতা ও পুত্রের বয়সের অনুপাত পনেরো is to three, এটা আমাদের দেওয়া আছে। তাহলে কি করবো, অনুপাত দুটো যোগ করব, যোগ করে বাহাত্তর যেটা টোটালি সমষ্টি যেটা দেওয়া আছে সেটা দিয়ে যদি আমরা ভাগ করি, কাটাকাটি করি, তাহলে আমাদের পুত্রের বয়সটা পেয়ে যাবো। That's it, দুই একটা কথাই। কি করতেছি, পিতা ও পুত্র বয়সের অনুপাত পনেরো is to three, এটা আমাদের প্রশ্ন দেওয়া আছে, লিখলাম। এরপরে কি লিখছি অনুপাতগুলো যোগফল, তাহলে এই পনেরো আর তিন যদি আমরা যোগ করি পাবো আঠারো, খুব কঠিন কাজ কিন্তু না, আঠারো। এবার আমাদের প্রশ্ন দেওয়াই আছে, দেখো পিতা ও পুত্র বয়সের সমষ্টি বাহাত্তর বছর, এটা আমাদের প্রশ্ন দেওয়াই আছে, পিতা ও পুত্র বয়সের সমষ্টি বাহাত্তর বছর। এবার এই বাহাত্তরকে আমরা এই আঠারো দিয়ে ভাগ করবো, যেহেতু পুত্র বয়স বলছে, পুত্রের বয়সের অনুপাত হচ্ছে তিন, সেই জন্য তিন দিয়ে আমরা গুণ করব। যদি প্রশ্নে পিতার বয়স বলে তাহলে পিতার বয়সের অনুপাত হচ্ছে পনেরো, পনেরো দিয়ে আমরা গুণ করব, ওই একই সিস্টেম। সেই জন্য দেখো এই যে বাহাত্তর এর আঠারো বাই তিন, আমি আবার বলতেছি আঠারো দিয়ে বাহাত্তরকে আমরা ভাগ করবো, হ্যাঁ এরপর যে রেজাল্টটা আসবে রেজাল্টটাকে তিন দিয়ে গুণ করব, যা আসবে তাই। তাহলে দেখো আঠারো দিয়ে যদি আমরা বাহাত্তরকে ভাগ করি তাহলে চার আঠারো বাহাত্তর আঠারো ছত্রিশ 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 বাহাত্তর, তাহলে চার, চার দিয়ে যদি আমরা তিন চারে দেখো বারো, তাহলে পুত্র বয়স পাইলাম আমরা বারো বছর। আশা করি বুঝে গেছে। এবার আমরা চলে যাব গ নম্বর প্রশ্নে। এইখানে আরেকটা কথা বলে দেই, এখানে পুত্রের বয়স চাইছে সেই জন্য আমরা এখানে তিন লিখছি। এই প্রশ্নটাই যদি পিতার বয়স চাইতো তখন আমরা এখানে তিনের জায়গায় খালি পনেরো লিখতাম, বাকি সব ঠিক থাকবে, কোনো কিছু করবো না, ঠিক আছে। তাহলে এবার আমরা গ নম্বরে দেখি কি বলছে। দেখো একটু আগে বলে গেছি যে পিতার বয়স ও মাতার বয়স কত, তাহলে পিতার বয়স আমাদের এখানে অলরেডি চাইছে। একটু আগে ঠিক যেরকম আমরা পুত্রের বয়সটা বের করছি ঠিক একই সিস্টেম একই ফর্মুলাতে আমরা মাতার বয়সটাও বের করে দেবো। তাহলে লিখবো কি পিতার বয়স বাহাত্তরের, সেম এইটা দেখো বাহাত্তরের বলছিলাম যে তিনের জায়গায় খালি আঠারো লিখবো আর বাকি সবকিছু ঠিক থাকবে, আমরা বাকি কোনো কিছুই করবো না। তাহলে এখানে কি করবো, তিনের জায়গায় দেখো পনেরো, বাকি সব ঠিক আছে। তাহলে এটা দিয়ে এটা যদি আমরা কাটি, একটু আগে আমরা বলে গেছিলাম এটা দিয়ে এটা কাটলে হয় চার, তাহলে এখানে আসবে চার, ঠিক আছে। চার দিয়ে যদি আমরা এটারে কাটি তাহলে দেখো দাঁড়াচ্ছে কি চার, এবার চার দিয়ে যদি চার পনেরো ষাট, যদি চার দিয়ে পনেরো গুণ করি দেখো তাহলে চার পাঁচ বিশ, বিশের শূন্য, হাতে থেকে দুই, চার ওকে চার দুই ছয়। আশা করি এতটুকু বোঝাতে পারছি আমি যে চার চার দিয়ে যদি আমরা বিশকে গুণ পনেরোকে গুণ করি তাহলে চার পনেরো হচ্ছে ষাট, তাই এই হচ্ছে ষাট। তাহলে পিতার বয়স পাইলাম আমরা ষাট বছর। আশা করি এতটুকু ক্লিয়ার। এরপরে আমরা পিতার বয়স পেয়ে যাওয়ার পরে প্রশ্ন বলছে কি মাতার বয়স কত, মাতার বয়স আমাদের বের করতে বলছে। তাহলে মাতার বয়স এখানে দেখো দিয়ে দিছে, এই যে এখানে পিতা ও মাতার বয়সের অনুপাত আমাদের ফাইভ is to four. তাহলে এটা লিখবো কি, পিতা ও মাতার বয়সের অনুপাত five is to four. Same একই কাজ করবো। তাহলে আমাদের প্রশ্ন কি চাইছে, মাতার বয়স আমাদের বের করতে বলছে, তাহলে মাতার বয়সটা লিখে বাকি সব যদি ওই পাশে দিই তাহলে হয়ে যাবে গুণন। তাহলে এই জন্য লিখবো কি যে মাতার বয়স পিতার বয়সের এত বাই এত গুণন, অর্থাৎ পাঁচ বাই চার, এটার উল্টা যাবে যেহেতু ওই পাশে চলে যাবে, গুণন করে আমরা নিচেরটার উপর উপরেরটা নিচে, তাহলে এত গুণন। একটু যদি বুঝি পরেরটা সেম একই কাজ, এই কাজটা করবো যে পুত্রের বয়স আর আমাদের প্রশ্ন বলছে মাতার বয়স, এই জন্য লিখছি কি দেখো মাতার বয়স এখানে ছিল টোটালি পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল বাহাত্তর বছর, এখানে পিতার বয়স হচ্ছে ষাট বছর, তাহলে ষাট এর, আর এখানে আমরা বের করে গেছি চার বাই পাঁচ, এই হচ্ছে চার বাই পাঁচ। তাহলে এটা দিয়ে এটা যদি আমরা কাটি দেখো পাঁচ বারো ষাট, বারো দিয়ে যদি আমরা চারকে গুণ করি চার বারো আটচল্লিশ, তাহলে আমরা মাতার বয়স পাইলাম আটচল্লিশ বছর। আমাদের প্রশ্ন এটাই বলছে যে পিতার বয়স মাতার বয়স কত, তাহলে পিতার বয়স পেলাম আমরা ষাট বছর, মাতার বয়স পাইলাম আটচল্লিশ বছর। আশা করি অঙ্কটা খুবই সহজ, বুঝতে পেরেছো। এরপরে যদি কিছু না বুঝি কমেন্টে জানাবা, আমি আরো ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ক্লাসটা দেখার জন্য।